খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। তাকওয়া নুরানি মডেল মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। ইসলাম ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে গঠিত ও সিলেবাসের মাধ্যমে পরিচালিত একটি মানসম্মত আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান তাকওয়া নুরানি মডেল মাদ্রাসা। তাকওয়া নুরানি মডেল মাদ্রাসা, লোহুড়া, পাবই বাজার, জামালপুর সদর, জামালপুর। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। তাকওয়া নুরানি মডেল মাদ্রাসার নিজস্ব ক্যাম্পাসে সম্পূর্ণ অনাবাসিকে ছাত্রছাত্রী ভর্তি চলছে। তাকওয়া নুরানি মডেল মাদ্রাসার বিভাগসমূহ: প্লে থেকে টু পর্যন্ত নুরানি বিভাগ, থ্রি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ইবতেদায়ী মাদ্রাসা বিভাগ। তাকওয়া নুরানি মডেল মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: মনোরম ও নিরিবিলি পরিবেশ, সার্বক্ষণিক দক্ষ শিক্ষকদের দ্বারা পরিচালিত, নুরানি শিক্ষা বোর্ড সিলেবাস অনুযায়ী পাঠদান, প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ, সচেতন ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর সার্বক্ষণিক তত্ত্বাবধানে পরিচালিত, নিয়মিত সাপ্তাহিক ও মাসিক পরীক্ষা গ্রহণের মাধ্যমে শিক্ষার মানোন্নয়ন, বাংলা, ইংরেজি ও আরবি হাতের লেখা সুন্দরকরণের বিশেষ প্রশিক্ষণ, দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা রয়েছে। ছাত্রছাত্রীদের আমল আখলাক সহ সকল কাজে সুন্নতের প্রতি বিশেষ নজরদারি করা হয়। শিক্ষকদের তত্ত্বাবধানে ছাত্রছাত্রীদের খেলাধুলা ও শরীর চর্চার ব্যবস্থা রয়েছে। ছাত্রছাত্রীদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার সুব্যবস্থা রয়েছে। সার্বক্ষণিক বিদ্যুৎ ও পানির সুব্যবস্থা। শিক্ষা বোর্ডের সিলেবাস অনুযায়ী বাংলা, আরবি, ইংরেজি, গণিত ও অন্যান্য সকল বিষয়ে গুরুত্বের সাথে যত্ন সহকারে পাঠদান। সার্বক্ষণিক সিসি ক্যামেরার দ্বারা পর্যবেক্ষণের সুব্যবস্থা। বাৎসরিক শিক্ষা সফর ও আনন্দ ভ্রমণের সুব্যবস্থা রয়েছে।
অভিভাবকদের মাসিক মিটিংয়ের মাধ্যমে ছাত্রছাত্রীদের নজরদারি, নামাজ রোজা সহ ইসলামী যাবতীয় বিষয়ে ব্যবহারিক কাজের মাধ্যমে শিক্ষাদান। গরিব অসহায় মেধাবী ছাত্রছাত্রীদের ফ্রি পড়াশোনার সুব্যবস্থা রয়েছে। শারীরিক শাস্তি নয়, আদর স্নেহে উন্নত পাঠদানের মাধ্যমে গড়ে তোলা হয়। মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি ও পুরস্কার প্রদান। ইসলামী সঙ্গীত ও চিত্রাঙ্কন শিক্ষার সুব্যবস্থা রয়েছে। সম্পূর্ণ গ্রেডিং পদ্ধতিতে ফলাফল প্রদান। শিক্ষার্থীদের নৈতিক মূল্যবোধ, শিষ্টাচার ও উত্তম চরিত্র গঠন। ছাত্রছাত্রীদের আলাদা কোনো প্রাইভেট পড়তে হয় না। অন্য ধর্মাবলম্বী ছাত্রছাত্রীদের জন্য ইসলাম ও আরবি শিক্ষা ব্যতীত সকল বিষয়ে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদান। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। তাকওয়া নুরানি মডেল মাদ্রাসায় সম্পূর্ণ অনাবাসিকে ছাত্রছাত্রী ভর্তি চলছে। ভর্তির জন্য যোগাযোগ করুন mobile zero one six zero three five seven three zero seven five অথবা zero one nine seven zero nine zero four one six eight.